এই বেগুন এক কেজি তো হবেই ইনশাল্লাহ,
পোকা মেন কথা কি, হ্যাঁ ঝুড়ির মাঠে বুঝলি, ঝুড়ির মাঠে ওষুধ দিয়ে পোয়ারটা হচ্ছে না, ওষুধ দিয়ে পারা যাচ্ছে না।
ইনশাল্লাহ এই বেগুনটা এক কেজি হবেই।
এই যে আমাদের সেই চাষি ইমদাদুল হক দুদু, আমাদের খোকা,
হুম,
আমাদের চাচা হয়, তাকে ভালোবেসে আদর করে সযত্নে খোকা বলে ডাকা হয়। আর পাশে যাকে দেখতে পাচ্ছেন আমাদের আশরাফুল আলম ভাই, খুবই ভালো একটি ছেলে।
চলো চলো,
দেখেন তারা দুজনেই বেগুন তোলায় ব্যস্ত।
দেখো বেগুনের চেহারা দেখছো কত সুন্দর টলটলে বেগুন।
তাই তো
এই কি প্রথম তোলা হচ্ছে নাকি এর আগে তোলা হয়েছে?
না প্রথম এই সেদিনকে তুলিলাম, আর আজকে তুলছি, সেদিন পঁচিশ কেজি তুলিলাম, আজকে তুলছি, আজকে একশো কেজি হবে না
আজকে একশো কেজি হবে
ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে হিসেবে। আর সামনের সপ্তাহে যে দুইশো কেজি হবে
ইনশাআল্লাহ।
আল্লাহ রহমতে হবে। বেগুন গাছের চেহারা খুবই ভালো আছে।
তো বর্তমান বাজার কেমন চলছে?
ষাট টাকা চলছে,
আপনি কেমন পাবেন বলে আশা করেন?
ষাট টাকা,
ষাট টাকা। বেগুনের সাইজ তো অসাধারণ, খুবই খুবই সুন্দর, মাশাআল্লাহ।
অসাধারণ। এই দেখেন, এই দেখেন কি সুন্দর বেগুন।
তো এই বেগুনের কি বীজ রাখবেন?
হ্যাঁ ইনশাল্লাহ পাবেন, সমস্যা নেই। এ বেগুন কাটা ভুই, সপ্তাহে কাটা ভুই আজমন করে ওঠে, এ এমনই বেগুন, সপ্তাহে কাটা ভুই আজমন। ইন্ডিয়ান কাটায়ের নাম, এ খুব ধরন, কিন্তু আমাকে কেবল প্রথম ধরছে তো, এক এক গাছে দুটো তিনটে চারটে করে আসে। এখন প্রথম ধরছে, প্রথম ধর, এই জন্য আর খুব একটা মানে এক মাস পরে দেখতে পারবে যে গাদা কত বড় হয় এটুকু হইতে,
একটা না একটা না ধরার পরের থেকে চার মাস বিক্রি হবে, চার মাস বিক্রি হবে একটা না, মানে ধরা পরের থেকে শুরু হয়ে
চার পাঁচ মাস।
আমরা দেখব এবং অপেক্ষা করব।
খরচ নেই, মোটেই খরচ নেই, বিনা খরচের আবাদিরা,
তার ধরন প্রায় বিনা খরচের আবাদ।
খালি তুলার বেচা। এখন ওষুধ লাগছে এখন হালকা,
মনে করেন যে প্রথম পর্যায়ে রোপণ করার শুরু থেকে কিছু পরিচর্যা তো অবশ্যই আছে, যেমন ভুঁই আগাছা দমন করা, যেমন এই যে পোকামাকড় দূর করার যে কীটনাশক, এগুলো প্রয়োগ করতে হবে।
এরপরে আর পোকার ওষুধ দেওয়া লাগবে না,
তা ছাড়া আর কোনো তেমন খরচ নাই।
শীত পড়ে গেলে আর লাগবেই না প্রায়।
তো এখন যে পোকামাকড়গুলো আমরা সচরাচর দেখতে পাচ্ছি বা দেখছি, এটা মনে করেন যে ইয়ে শীত না আসার কারণে।
পোকা কম, হ্যাঁ শীত পড়লে আর পোকা নেই।
তবে যখন পরিপূর্ণভাবে শীতের মৌসুম চলে আসবে তখন এই বেগুনে আর পোকা পাওয়া যাবে না। আপনারা চাইলে আপনারাও এই ধরনের আবাদ করতে পারেন, খুবই স্বল্প সময়ের মধ্যে আপনারা ফলন পাবেন। খোকা, এই যে
আমাদের গ্রামে একশো একশো বিঘা আছে, ছেচল্লিশের মোট একশো বিঘা আছে এই বেগুন।
তাই আচ্ছা,
ঝিনাইদহ নাম করা জায়গা কালোহাটি, একশো বিঘা পাওয়া যাবে।
না গান্ডা
তো খোকা, এই যে বেগুন গাছের যে এখন বয়স, এই বয়সটা কতদিন বা কত মাসের?
কয়দিন হয়েছে, শ্রাবণ মাসের শেষের দিকে লাগানো, শ্রাবণ মাসের শেষের দিক, শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক, এই তিন মাস ধরা যায়।
দু মাস,
তিন মাস। দেখেন তিন মাসে পরিপূর্ণ
তিন মাস দুদিনে দুই মাস
এই মাসটা পুঁজিনি মনে হয় সম্ভবত আড়াই মাস হবে।
ফলন চলে এসছে। ওই যে একটা রয়ে গেল ওই গাছে খোকা, ওই যে সামনের গাছে।
অসাধারণ।
তো আপনারা চাইলে এই ধরনের আবাদ করতে পারেন, তিন চার মাসে পরিপূর্ণ ফলনের বেগুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের বীজের প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এমদাদুল হক দুদুর সাথে।